গুড মর্নিং, আমি সারিকা। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। সকাল 11টা বাজে, আকাশের অবস্থা দেখো, ঘন কালো মেঘ করে রয়েছে আর একটা কুয়াশাচ্ছন্ন ভাব, মনে হচ্ছে কোথাও বৃষ্টি হবে। কে বলবে এখন সকাল 11টা বাজে। ঘরে লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে, কারণ পুরো ঘর অন্ধকার অন্ধকার রয়েছে তার জন্য। আর তুতান আজকে বাড়িতে, কারণ তুতানের আজকে স্কুলে স্পোর্টসের জন্য ছুটি দিয়েছে, তাই তুতান এখন বাড়িতে বসেই পড়াশুনো করছে আর আমি আমার কাজ শুরু করে দিলাম। এখন সকাল 11:30 বাজে। আমার কিন্তু আজকে এখনো পর্যন্ত ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ডাস্টিং করা কিছুই হয়নি। অনেকটা দেরি হয়ে গেছে, অলরেডি 11:30 বেজে গেছে, তো আর বেশি দেরি করব না। এইবার আমাকে আগে ঝটপট করে সব কাজগুলো করতে হবে, তো ডাস্টিংটা আগে করে নিই। এই দেখো ডাস্টার নিয়ে রেডিও হয়ে গেছি। আগে ডাস্টিংটা করে তারপর ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। আর তোমরা জানো দিদি এখন নেই, সব কাজ আমাকেই করতে হচ্ছে, তো আমি আমার সময় মতো কাজ করি। একদিকে অসুবিধে হয় ঠিকই, দিদি নেই, ভীষণ অসুবিধে হচ্ছে, কিন্তু কোথাও আবার সুবিধেও আছে যে আমি আমার মতো করে কাজটা করতে পারি স্বাধীনভাবে। আগে কি হতো, দিদি আসবে, দিদির সময় দিদি কাজ করে চলে যায়, সেই সময় আমাকে অনেক অসুবিধে ফেস করতে হতো। আসলে সত্যি জানো তো, প্রত্যেকটা জিনিসের না একটা ডিসঅ্যাডভান্টেজ একটা অ্যাডভান্টেজ দুটো আছে, তা না হলে কোনো জিনিস কিন্তু হতে পারে না। যে বেশি কথা না বলে আগে ডাস্টিংটা করে নিই, ডাস্টারটা নিয়ে ওয়েটার করবো না, ডাস্টিং করে নিই আগে। প্রত্যেক দিন জানো তো ডাস্টিং করতে হয়, আমার মাথায় ঢোকে না এত ধুলো কোথা থেকে রোজ রোজ আসে। আর স্পেশালি ব্ল্যাক কালারের ফার্নিচারের ওপর এত ধুলো জমে যায়, একদিন যদি পরিষ্কার না করো তাহলে একটা ধুলোর আস্তরণ পড়ে দেখতে এত বাজে লাগে, তার জন্য প্রত্যেক দিনই আমাকে পরিষ্কার করতে হয়। আর আমি যেহেতু হাউস ওয়াইফ, তার মধ্যে আমার দিদি এখন নেই, তার জন্য আমাকে এই কাজগুলো রোজই করতে হয়, কিছু করার নেই। তো চলো আগে আমি কাজগুলোকে সব কমপ্লিট করে নিই, পরে আবার ফিরে আসছি। বিকেল 4:30 বাজে বন্ধুরা, এখন আমি কিচেনে চলে এসেছি, রুটি করছি। এটা কিন্তু ডিনারের জন্য রুটিটা আজকে তাড়াতাড়ি করে করে রাখছি। সব সময় না দেরি করে সব কাজ করব হয় না, আর আমার মনে হয় নিজের জন্য কিছুটা সময় বার করা খুব দরকার। সংসারের চাপে আমরা নিজেদেরকে ভুলতে বসেছি, কিন্তু সেটা করা উচিত না। নিজে যদি ভালো থাকি তাহলে সবাইকে আমরা ভালো রাখতে পারবো, তাই সবার আগে নিজেকে ভালো রাখা দরকার। তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, তোমরা যখন রুটি করো সবসময় কি রুটি গোল হয় আর রুটি কি ফোলে? আমার কিন্তু সবসময় রুটি গোলও হয় না, ফোলেও না। তোমাদের ফোলে কিনা আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে।
রুটি করা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবার আমি একটা কাজ করব, সেটা হচ্ছে কিচেন চিমনি আর গ্যাসটা ক্লিন করব। কিন্তু কি দিয়ে ক্লিন করব জানো তো? দেখো, কিছু আগে আমি অনলাইন থেকে এই প্রোডাক্টটা আনিয়েছি। এটা হচ্ছে multipurpose kitchen cleaner. Multipurpose kitchen cleaner কিছু আগে অনলাইন থেকে আমি এটা রিসিভ করলাম। এই বটলের সাথে দিয়েছে এইরকম একটা, এই যে এইরকম একটা স্প্রে করার এই জিনিসটা, এটাকে নাম কি বলে আমি ঠিক জানি না, এই জিনিসটা দিয়েছে। এটা খুব ভালো রিভিউ আমি দেখেছি, মানে এই প্রোডাক্টটার রিভিউ এত ভালো, যার জন্য আমি এটা নিয়েছি। এটাতে বলে পুরনো অনেক দিনের জমে থাকা তেল বলো, কালি বলো, সবকিছু পরিষ্কার হয়ে যাবে। জানি না এর সত্যতা কতটা, আমি কিন্তু জানি না, তবে আজকে ইউজ করলে আমি বুঝতে পারবো। আমার এমনিতেও স্মোক চিমনি ভীষণ নোংরা হয়ে গেছে, তার জন্য আমি আজকে এটা দিয়ে ক্লিন করে দেখবো সত্যি সত্যি স্মোক চিমনি কতটা পরিষ্কার হচ্ছে। আমি ক্যাপটা খুলে নিলাম। ও আচ্ছা, এখানে না এটা আমাকে না, এটা মনে হয়, দাঁড়াও আমি না বুঝতে পারছি না এটা কিভাবে জিনিসটা, ও না এটা আমাকে খুলতে হবে। ফাইনালি বন্ধুরা অনেক কষ্ট করে আমি এই ক্যাপটাকে বার করতে পারলাম। ছুরি বলো, কাঁচি বলো, সবকিছু দিয়ে চেষ্টা করে ফাইনালি দেখো এই ক্যাপটাকে বার করতে পারলাম। কিরকম মানে কি বলো, ভেতরটা থেতলে গেছে, দেখেছো? পার্থ বাড়িতে থাকলে না বার করে দিতে পারতো, কিন্তু যেহেতু পার্থ অফিসে, পার্থ এখন বাড়িতে নেই, তার জন্য আমাকে এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে বার করতে হলো, কিছু করার নেই। তো পাইপটা এবার এর মধ্যে আমি ইনসার্ট করে দিয়ে মুখটা আটকে দিলাম। এবার দেখি বেরোয় কিনা। হ্যাঁ, বেরোচ্ছে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার স্মোক চিমনি কতটা নোংরা হয়ে গেছে, পুরো তেল জমে কিরকম হয়ে গেছে দেখো। এখানেও তেলগুলো দেখতে পাচ্ছ, তেলগুলো জমে রয়েছে। আমার গ্যাস স্টোভের অবস্থা দেখো, এই যে দেখো গ্যাস স্টোভের অবস্থা। তো দেখেছো, এটা তবু একটু ঠিকঠাক আছে, যেহেতু এটা ছোট বার্নার, এটা কম ইউজ করা হয়, এটা তবু ঠিকঠাক আছে। কিন্তু এটা যেহেতু বড় বার্নার, তাই এটা বেশি ব্যবহার করা হয় বলে এটা এই রকম অবস্থা। তো চলো দেখা যাক এগুলো পরিষ্কার করা যায়।
কিচেন।
টিস্যুটা ছিঁড়ে নিলাম, আগে একটা পার্ট নিলাম। এবার আমাকে প্রথমে এই যে প্লেটগুলো রয়েছে, এই একটা প্লেট আর এই একটা প্লেট, এই প্লেট দুটো প্রথমে খুলতে হবে। তো আমি একটা কাপড়ের সাহায্যে চেষ্টা করব প্লেটগুলোকে খুলতে। ও মা গো, অনেক আটকে গেছে, কি খুলতে পারছি না তো। যা, এই দেখো, একবারে দুটো প্লেট খুলে গেল। প্রথমে খুলতে পারছিলাম না, কিন্তু একটু চেষ্টা করে দুটো প্লেট খুলে গেল। এই যে, এবার প্লেট দুটো প্রথমে আমি সিঙ্কে রাখবো। আর আমার হাতের অবস্থা দেখো, কি অবস্থা হয়ে গেছে আমার হাতের। তো এবার আমি বরং চশমাটা খুলে নিই, খুব অসুবিধা হচ্ছিল চশমা পরে। এবার আমি প্রথমে এই স্প্রেটা এখানে আগে স্প্রে করব। না, প্রথমে ভুল করছি, প্রথমে আমি এখানে স্প্রে করি। এ বাবা, দেখেছো আমার হাতেও লেগে গেছে তেলগুলো। এ হে হে, ওই যে ধূপ করে খুলে গেল, তার জন্য আমার হাতে লেগে গেছে। সুইচটা অফ করে দিই, না হলে যখন তখন বিপদ হতে পারে। মনে তো হচ্ছে ভালো পরিষ্কার হচ্ছে। এবার দেখা যাক ভেতরটা, আসল নোংরা তো ভেতরে। ইয়েস বন্ধুরা, ভালো পরিষ্কার হচ্ছে, দেখো, এই দেখো কত তেল দেখেছো, তার মানে ভালোই পরিষ্কার হবে এটাতে, বোঝা যাচ্ছে। তো চলো আমি আগে পরিষ্কার করে তারপরে ফিরে আসছি। ট্রেগুলো দেখো বেশ ভালোই পরিষ্কার হয়েছে। হ্যাঁ, লিকুইডটা কিন্তু খারাপ না, যা তেল জমেছিল তাতে কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। তো এবার ট্রেগুলোকে সেট করে নিয়ে তারপর স্মোক চিমনিতে আটকে দেব।
Extremely difficult. Next question.
ভালোই কিন্তু পরিষ্কার হয়েছে। এই যে ওপরটা দেখাচ্ছি, এই দেখো পুরো ক্লিন হয়ে গেছে। এখানটাও দেখো পুরো ক্লিন হয়ে গেছে। আর গ্যাস স্টোভও অনেকটা ক্লিন করতে পেরেছি, কিন্তু আজকে আর বেশি ক্লিন করতে পারলাম না, কারণ স্মোক চিমনি পরিষ্কার করে না আমার হাতে পেইন হচ্ছে, তার জন্য আর বেশি পরিষ্কার করতে পারলাম না। মানে একটু ঘষতে হবে, ঘষে ঘষে পরিষ্কার করতে হবে, তার জন্য আজকে খুব একটা ভালো পরিষ্কার করতে পারলাম না। তবে অন্য আরেকদিন ভালো করে পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। এই যে দেখলে তো বন্ধুরা কি ভালো পরিষ্কার হয়েছে আমার স্মোক চিমনি। আর গ্যাস ওভেন তো আমি ভালো পরিষ্কার করতে পারলাম না, তোমাদেরকে তো আগেই বললাম আমার হাতে পেইন হচ্ছে, তার জন্য পরিষ্কার করতে পারলাম না। গ্যাস ওভেনটাকে একটু ঘষতে হবে, ভালো করে ঘষলে তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো আজকে পারলাম না, কি হয়েছে, অন্যদিন পরিষ্কার করব। আর এটা তো পরিষ্কার করতে হবেই, কিছু তো করার নেই, এইভাবে তো রাখা যায় না। আমি প্রত্যেক দিনই পরিষ্কার করি, আর এটা দিয়ে মানে এই ক্লিনারটা দিয়ে আবার আমি পরিষ্কার করব।
তো খারাপ না গো, এই প্রোডাক্টটা খারাপ না। আমি আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার, এই যে মাল্টিপারপাস কিচেন ক্লিনার, এটা কিন্তু তোমরা নিতে পারো, বেশ ভালো। ঘরে রুটি ছিল, তো সেই রুটি দিয়েই তুতানকে একটা এগরোল বানিয়ে দিলাম। শুধু এগরোল বললে ভুল বলা হবে, এগ আলু টিক্কি রোল। আলু টিক্কিটা আমি জাস্ট, এটা ফ্রোজেন ছিল, আমি ভেজে নিয়েছি। এটা ম্যাকান্সের আলু টিক্কি। আর রুটি তো আমি করেই নিয়েছি আগে। তো রুটিটার সাথে ডিমটা দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়ে একটু পেঁয়াজ দিলাম আর দিলাম আলু টিক্কি। এবার একটু সস দিয়ে দেব, সস দিয়ে দিলাম। এবার মুড়ে দিলেই রেডি হয়ে গেল তুতানের এগ রোল। চটজলদি তুতানের এগ পটেটো টিক্কি রোল বা এগ আলু টিক্কি রোল রেডি হয়ে গেল। আর 10টা বাজে বন্ধুরা, আমরা ডিনার করতে বসে পড়েছি। আর আজকে আমাদের ডিনারে আছে চিকেন, সকালবেলা করেছিলাম পালং শাক, সেটা রয়ে গেছে, পেঁয়াজকলি আলু ভাজা আর রুটি। ডিনারের পরও কিচেনে কত কাজ থাকে, বাসন মেজে নিলাম। আর এবার বাটিতে ছোলার ডাল নিয়েছি, ধুয়ে এটা ভেজাতে দিয়ে দেব। কালকে করব লাউ দিয়ে ছোলার ডাল। আমি জানি না লাউ দিয়ে ছোলার ডাল তোমরা কারা কারা করো, কিন্তু বেশ ভালো লাগে খেতে, জানো তো। কালকে করব, রেসিপি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চারবার করে ছোলার ডালটা বেশ ভালো করে ধুয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ভিজতে দেবো। গ্যাসের ওপরে রেখে দিলাম, এই প্লেটটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিচেনের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলে স্কুল ড্রেস আয়রন করছি। প্রত্যেক রবিবার দিন রাত্রেবেলা আমি ছেলে স্কুল ড্রেস আয়রন করে রাখি, কিন্তু যেহেতু আজকে ওর স্কুল ছুটি ছিল তার জন্য কালকে আমি আর আয়রন করিনি। আসলে এটাই হয় জানো তো, যে ছুটি থাকলে মনে হয় কি কাজটা পরে করব, আর পরের জন্য যদি কাজ ফেলে রাখা যায় না, তখন কিন্তু ভীষণ সেই কাজটাকে ম্যানেজ করতে খুব কষ্ট করতে হয়। এই দেখো না, যেমন আমি এখন ডিনার করে ছেলে স্কুল ড্রেস আয়রন করছি, কি অবস্থা বলো তো। ফাইনালি ছেলে স্কুল ড্রেস আয়রন করা হয়ে গেল। রাত 11টা বাজে। তুতান দেখো এই লাইটটা সন্ধ্যে থেকে জ্বালিয়ে রেখেছে, এবার আমাকেই বন্ধ করতে হলো। ওকে বললাম বন্ধ করে দিতে, কিছুতেই বন্ধ করলো না। কি বলবো তুতানকে। সব কাজ কমপ্লিট হয়ে গেল, নাইট ক্রিম ইউজ করা হয়ে গেল, চুল বেঁধে নিয়েছি, শক্ত করে চুল বেঁধে নিয়েছি। তো এবার ঘুমোবো। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata and good night.